কবি জসীমউদ্দীনের কবিতায় হয়তো গ্রাম বাংলার সৌন্দর্য স্পষ্ট নাও হতে পারে, কিন্তু এখন আমি যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে নিশ্চিতভাবেই একটা গ্রাম কতটা সুন্দর হতে পারে তা স্পষ্ট আপনারা দেখতে পারবেন। যদিও আমার ব্যাখ্যা করার সামর্থ্য নেই, হয়তো আমি সুন্দর করে বলতে পারবো না যে এটা সৌন্দর্য কত বেশি। এর মানে এই নয় যে আপনারা তা নিজ চোখে নির্ণয় করতে পারবেন না। আর জসীমউদ্দীনের কবিতা মানে হচ্ছে বাঙালি গ্রাম, গ্রামীণ জীবন আর গ্রামীণ জীবনের সৌন্দর্য। একটা সুন্দর আকাশ, একটু দূরে যদি দেখেন সেই আকাশের নিচে আছে পাহাড়, পাহাড়ের পর কিছু খালি জমি, চাষাবাদি জমি, এরপর হচ্ছে একটা পুকুর। আমি সেই পুকুরের একদম পাড়ে দাঁড়িয়ে আছি। এটা একটা ঘাট, এখানে ছোট্ট একটা নৌকা বাঁধা, তার পাশে কিছু শিরিষ গাছ, এরপরে একটা তাল গাছ। <laughs> যদিও ভাবে বলাটা কতটা সমীচীন বা সুন্দর হচ্ছে আমি জানি না। তারপর দেখেন পুকুরের ওই পারে ঠিক কিছু খেজুর গাছ। এখন ঠিক শরতের আনাগোনা, আর কিছুদিন পরে শরৎকাল। এখন কি শরৎকাল? এখন শরৎকাল না? আচ্ছা, শরৎকাল। ঠিক শরতে আমি একটা গ্রামে আছি, আর আমার পিছনে আছে একটা পুকুর। মানে এই পুকুরের সৌন্দর্য আমি প্রায় কবি জসীমউদ্দীন হয়ে গেছি। যদিও কবি হওয়ার যোগ্যতা আমার নাই, আর জসীমউদ্দীন হওয়া তো দূরের কথা। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা সুন্দর পুকুর, পুকুরের পাড়ে একটা হচ্ছে যে এই একটা ঘাট, আমি আরেকটা দেখাইছিলাম এই একটা ঘাট। আর ঠিক এর পাড়েই কোনায় কোনায় খেজুর গাছ। দেখুন, এই পুকুরের বিশেষত্ব হচ্ছে কোনায় কোনায় প্রত্যেকটা পাড়ের আনাচে কানাচে খেজুর গাছ। আর আমি ঠিক যেই জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কাকের শব্দ, পাখির কিচিরমিচির, গুগুর গু গু, মানে সব কিছু আমাকে একদম অন্যরকম মোহিত করে তুলছে এই জায়গাটাতে। তো আপনারা যদি দেখেন এই পুকুরের মাছ, একটু পরপর মাছও আমাকে ডাক দিচ্ছে, আলাপ করতেছে কেন আসলাম। পুকুর ভর্তি মাছ, পুকুর ভর্তি মাছ। আর এই যে সুন্দর আকাশের যেই শরৎকালের যেই রূপ, নীল আকাশের মাঝে মাঝে সাদা মেঘের রাশি, সেই মেঘের রাশিতে দাঁড়ায় অনেক সুন্দর একটা সময় উপভোগ করছিলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।